সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, গুলডুবা ডাচ বাংলা ব্যাংকের সৌজন্যে Noymouza TV-র পক্ষ থেকে বুরহানপুর ফুটবল টুর্নামেন্টের big final match Kasba Bibiana sporting club versus Kurshi Nabajagaran football club. ওই ম্যাচে আমরা প্রেডিকশনের আয়োজন করেছিলাম গুলডুবা ডাচ বাংলা ব্যাংকের সৌজন্যে। আপনারা যারা সঠিক উত্তর দিয়েছেন, এখানে নামের তালিকা রয়েছে, প্রায় 500-রও উপরে মানুষ আপনারা সঠিক উত্তর দিয়েছিলেন। এখানে 76 জন নাম আমরা সিলেক্ট করেছি, যারা আপনারা সঠিক উত্তর দিয়েছেন। নামের তালিকাটি বলার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, গুলডুবা ডাচ বাংলা ব্যাংক দীর্ঘ 5 বছর যাবৎ বিশ্বস্ততার সাথে গুলডুবা নতুন বাজারে তারা সেবা দিয়ে আসতেছে। আমরা Noymouza TV আপনাদেরকে রিকোয়েস্ট করব, গুলডুবা ডাচ বাংলা ব্যাংক আপনারা ভিজিট করবেন এবং এখানে লেনদেন করবেন। প্রিয় দর্শক, এখানে আমি বলতেছি কাউসার চৌধুরী, আপনি সঠিক উত্তর দিয়েছেন। এখানে আরও অনেকেই রয়েছেন। আপনাদেরকে আমরা বলতে চাই, কারোর নাম যদি আপনি যদি মনে করেন যে আপনি সঠিক উত্তর দিয়েছেন এবং নামটি এখানে আসে নাই, তাহলে আপনি আমাদেরকে আপনি যে সঠিক উত্তরটি দিয়েছেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং যারা শর্ত পালন করেছেন তাদেরকে নিয়েই কিন্তু তাদেরকেই কিন্তু আমরা পুরস্কার দিব। এবং প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা 27 তারিখ, ঠিক এই মাসের 27 তারিখ আমাদের কাছ থেকে আপনারা পুরস্কার নেবেন। গুলডুবা ডাচ বাংলা ব্যাংক থেকে আপনারা পুরস্কার নেবেন এবং যারাই আপনারা বিজয়ী হবেন আপনারা আপনাদের নাম্বারটি আমাদের ইনবক্সে দিবেন। এই মুহূর্তে আমি বলতেছি কাউসার চৌধুরী, আপনি সঠিক উত্তর দিয়েছেন রায়পুর একতা কিয়া চক্র। পলাশ আহমেদ, নামটি আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। রাসেল আহমেদ রয়েছেন, এইচ মিডিয়া রয়েছেন, AHM media রয়েছেন, বিলাসী রয়েছেন, অথবা এটি আমি কমেন্ট বক্সেও দিয়ে দিব। শাহ আরিফুল ইসলাম রয়েছেন, এমডি সীতার আলী রয়েছেন, বিলাসী একটি আইডি রয়েছেন। এছাড়া রয়েছেন সৌরভ আহমেদ, এমডি শাহান, এছাড়া রয়েছেন রাহমানাজ সামি রয়েছেন, শাহিদুল রহমান রয়েছেন, আজাদ আহমেদ রয়েছেন, মুনাইম আহমেদ রয়েছেন, মোহাম্মদ জাফর, শফন আলী, এমডি শাহেদ মিয়া, ইসান আহমেদ, আহসান শারফিন রয়েছেন, জান্নাতুল মাহিয়া রয়েছেন, মিজানুর রহমান রয়েছেন, MS Tahsan Shahed রয়েছেন, শফিকুর রহমান রয়েছেন, দুলাল মিয়া আছেন, ইমন চৌধুরী রাজ, আওয়ার নবীগঞ্জ, এমডি সুজন আহমেদ, সোহান আহমেদ, মুহিত আহমেদ সিআর, এমডি নুরুজ্জামান, মারিয়া আহমেদ রয়েছেন, মারিয়া আহমেদ চৌধুরী, আবু হানিফ, আহসান আহমেদ, হাসান রাজা, শফিকুর রহমান, দুজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এমডি আবির আহমেদ মাহমুদ, উজ্জ্বল আহমেদ, এমডি মুন্না আহমেদ, শাহ আনাস আহমদ উসমানী, ফাহিম বিন জামান তামিম, সানজিদা ইসলাম, সিরাজুল আলম সিরাজ, মোহাম্মদ উজ্জ্বল আহমেদ, মাসুমা জান্নাত শাহ, ফরহাদ আহমেদ। নামগুলো লক্ষ্য করবেন, নো নেম, এটা হচ্ছে ফেসবুক আইডি, নো নেম লেখা। রশিদুল ইসলাম, এমডি ইব্রাহিম, হুসাইন আহমেদ, ফাহমিদুল ইসলাম। আমি একটু দ্রুত পড়তেছি যেহেতু নামগুলো একটু বেশি, ভিডিও লং করতে চাই না। শেবুল আহমেদ অবি, একে জিলাদ আহমেদ, আজিজুল আহমেদ, এইচ এল হাসান আহমেদ, SLY Suhan YT, Sourav Ahmed, হুড্ডুসন খিলি। আপনারা, হ্যাঁ, নামের যেহেতু এগুলো একটি ইউনিক নাম, আপনারা কমেন্টও একটু কমেন্ট বক্সে লক্ষ্য করবেন, নামগুলো দিয়ে দিব। এমডি হামিম আহমেদ, কামরুল হুসাইন, এছাড়া এমডি রাকিব আলী, মোহাম্মদ মহসিন, মমিন আহমেদ, সুলেমান আহমেদ, মেহেদি হাসান চৌধুরী, সোহাগ আহমেদ, আহমেদ তারেক। এই সোহাগ কিন্তু আমি সোহাগ নয়, অন্য একটি সোহাগ। ইয়াই ফারাবি, হারুন হাওলাদার, মুজাহিদ মিনু, এমডি রেজাউল ইসলাম, এবি লতিফ খান, নুরনাবি ইসলাম, এমডি মোহন মিয়া, তপু সূত্রধর, তপু সূত্রধর। যাই হোক, সবার জন্য অভিনন্দন। যিনি বিজয়ী হবেন, আপনি পাবেন, দুজন পাবেন 1500 টাকা ভাগ করে দুজন পাবেন। একজন 100 টাকা বলন পাবেন, একজন পাবেন, প্রথমজন পাবেন 800 টাকা, দ্বিতীয়জন পাবেন 700 টাকা, পাশাপাশি নয়মুজা টিভির টি শার্ট পাবেন। যাই হোক, আমি আবার বলতেছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখেছেন কিভাবে আমরা লাইভে এসে লটারি দেই, খুবই সচ্ছলভাবে, পরিষ্কারভাবে আপনাদের সামনে আমরা লটারিটি দেই। এই লটারি, এটিরও আমরা লটারি দিব। লটারির মাধ্যমে আপনারা দেখতে পারবেন। লটারিটি 2 দিনের ভিতরেই, আগামীকাল অথবা পরশু 2 দিনের ভিতরেই লটারিটি হবে এবং পুরস্কার নেবেন। এর পূর্বেও যারা আরও কুর্শি এবং আলমগীর ফুটবল একাডেমি, তার পূর্বেও যে প্রেডিকশনটি দিয়েছিলাম, ওই প্রেডিকশনের পুরস্কারটি আপনারা গুলডুবা ডাচ বাংলা ব্যাংক থেকে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং 27 তারিখ, এই মাসের 27 তারিখ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এর পূর্বে যোগাযোগ করবেন। এবং প্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয় বলে দিতে চাই, লটারির পূর্বে যোগাযোগ করবেন যদি কারো নাম বাকি থাকে। লটারির পরে এসে বলবেন না যে, "ভাই, আমি তো সঠিক উত্তর দিয়েছিলাম, আমার নামটি কেন বাদ দিলেন, আমার নামটি কেন এখানে নেই?" লটারির পূর্বে এসে বলবেন, প্রমাণ দিবেন, অবশ্যই আপনাকে রাখবো। এবং শেয়ার কিন্তু বাধ্যতামূলক। যাই হোক, আপনারা গতকালকে লাইভেও দেখেছেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমরা গুলডুবা ডাচ বাংলা ব্যাংককে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য। তারা সবসময় আমাদেরকে লাইভ স্পন্সর করে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আসলে আমি অনেকটা অসুস্থ। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।